আজকে থেকে আপনাদেরকে একটা Task দেব। কি Task? আমাদের breathing যে কাউন্ট হয় পার মিনিটে, সেটা মোটামুটি 16 বার, 15-16 এরকম। সেটার বেশি যদি কারোর হয় তাহলে কিন্তু সে অলরেডি, মানে আপনি লক্ষ্য করবেন 1 মিনিট ধরে কাউন্ট করবেন কতবার হচ্ছে, আর সেটা যদি বেশি হয় তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ভিতরে কিছু না কিছু প্রবলেম চলছে। যদি ব্লাড রিপোর্ট সব ঠিক থাকে তাহলে জানবেন যে আপনার সাইকোলজিক্যালি কোনো রকম পিছনে টেনশান, অ্যাংজাইটি, ডিপ্রেশন কিছু না কিছু কাজ করছে, না হলে 16-র বেশি হবেই না। আর যখন আপনি কাম অ্যান্ড কোয়াইট থাকবেন তখন দেখবেন যে ওইটা খুব, মানে breathing খুব ধীরে ধীরে চলছে। তাহলে কি করবেন? আজকে থেকে যে টাস্কটা আমি দেবো সেটা হলো প্রথম Task কাউন্ট করা। কাউন্ট করে কত হচ্ছে দেখা, আইডেন্টিফাই করা যে আপনি নর্মাল রেঞ্জে আছেন কিনা বা ফাস্ট হয়ে গেছেন কিনা। আইডেন্টিফিকেশানের পর যারা ফাস্ট হয়ে গেছেন তারা নর্মাল রেঞ্জে নিজেদেরকে আনার চেষ্টা করবেন এবং সেটা কনসিয়াসলি। আর যারা নর্মাল রেঞ্জে আছেন, 16-র মধ্যেই আছেন, তারা আরও বেশি করে স্ট্রিক্ট হয়ে তারাও কনসিয়াসলি দেখবেন যে সেটাকে 12, 13 বা 11 এইরকম পজিশানে নামিয়ে আনা যায় কিনা। কেন নামিয়ে আনতে বলছি? কারণ breathing এমন একটা জিনিস যে যত ধীরে ধীরে লম্বা লম্বা শ্বাস নেবেন তত বেশি করে আপনি হেলদি থাকবেন এবং আপনার আয়ুও বাড়বে আর লাইফটাকেও এনজয় করতে পারবেন। কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন ভিডিওটা, কারণ breathing কিন্তু অ্যাংজাইটিতে অনেক বেড়ে যায়। আর আমরা সবাই জানি যে কচ্ছপের breathing কাউন্ট অনেক কম বলে বেশি বছর বাঁচে। আর সাথে আমাদেরই বাড়ির পেট, মানে যারা কুকুর ভালোবাসেন তারা অনেক বেশি ফাস্ট ফাস্ট ব্রিথ নেন, সেই জন্য কি হয়, তাদের লাইফ স্প্যান 20-র মধ্যে কি 20-র আশেপাশে। তো সেক্ষেত্রে কি উচিত আমাদের? লম্বা লম্বা ব্রিথ নেওয়া। কেমন? ভালো থাকুন, thank you.